বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব ষষ্ঠ অধ্যায় এর কর্মমুখী প্রকৌশল শিক্ষা-২, সপ্তম শ্রেণী ভোকেশনাল, পৃষ্ঠা নম্বর হলো 127 থেকে 128। যতগুলো প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আছে, এই প্রশ্ন উত্তরগুলো আমরা আজকে জানবো, কেমন? তো এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন ছিল ইলেকট্রনিক যন্ত্র ব্যবহারের সতর্কতা উল্লেখ করো। উত্তর হচ্ছে ইলেকট্রনিক যন্ত্র ব্যবহারের সতর্কতা নিচে উল্লেখ করা হলো। নিরাপত্তা সম্পর্কিত সতর্কতা, বিদ্যুৎ শক, ভিজে হাতে বা পায়ে ইলেকট্রনিক যন্ত্রের সাথে যোগাযোগ করা থেকে বিরত থাকতে হবে। অতিরিক্ত তাপ, যন্ত্রটি যদি অতিরিক্ত গরম হয় তাহলে তা ব্যবহার করা বন্ধ করে ঠান্ডা করতে হবে। অতিরিক্ত চার্জ, মোবাইল ফোন বা অন্য কোনো ব্যাটারি চালিত যন্ত্র অতিরিক্ত চার্জ থেকে বিরত থাকতে হবে। পানি, ইলেকট্রনিক যন্ত্রকে পানির সংস্পর্শে আসা যাবে না। শারীরিক ক্ষতি, ইলেকট্রনিক যন্ত্রের তীক্ষ্ণ কোণ বা ধারালো অংশ দিয়ে আঘাত পাওয়া থেকে সাবধান থাকতে হবে। অন্যান্য ইলেকট্রনিক যন্ত্রের নির্দেশাবলী ভালোভাবে পড়ে এবং অনুসরণ করতে হবে। এরপরে 2 নম্বর প্রশ্ন ছিল ব্যবহারিক জীবনে কয় ধরনের কম্পিউটার ব্যবহার করা হয় ও কি কি? উত্তর হচ্ছে ব্যবহারিক জীবনে 3 ধরনের কম্পিউটার ব্যবহার করা হয় এবং সেগুলো হলো ডেস্কটপ কম্পিউটার, ল্যাপটপ ও ট্যাবলেট। এখানে একটি ডেস্কটপ কম্পিউটার, এখানে একটি ল্যাপটপ ও ট্যাবলেট কম্পিউটারের চিত্র দেখানো হলো। 3 নম্বর প্রশ্ন ছিল স্মার্ট টেলিভিশনে কি সুবিধা পাওয়া যায়? উত্তর হচ্ছে স্মার্ট টেলিভিশনে যে সুবিধা পাওয়া যায় তা হলো ইন্টারনেট ব্রাউজিং। স্মার্ট টেলিভিশনে ইন্টারনেট ব্রাউজিং করে বিভিন্ন ওয়েবসাইট দেখা যায়। Online video streaming, Netflixing, YouTube, Hulu ইত্যাদি জনপ্রিয় স্ট্রিমিং প্ল্যাটফর্মগুলো থেকে পছন্দের সিনেমা, ধারাবাহিক ও অন্যান্য ভিডিও সরাসরি দেখা যায়। অ্যাপস, স্মার্ট টেলিভিশনে বিভিন্ন ধরনের অ্যাপস ইনস্টল করে আরও অনেক কাজ করা যায়, যেমন খেলা, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা, সংবাদ দেখা ইত্যাদি। ভয়েস কমান্ড, অনেক স্মার্ট টেলিভিশনে ভয়েস কমান্ডের মাধ্যমে বিভিন্ন কাজ করা যায়, যেমন চ্যানেল পরিবর্তন করা, ভলিউম বাড়ানো, কমানো, অ্যাপস খোলা ইত্যাদি। স্ক্রিন মিররিং, আপনার স্মার্ট এবং ল্যাপটপের স্ক্রিনটি আপনার টেলিভিশনের স্ক্রিন প্রদর্শন করতে পারবেন। গেমিং, অনেক স্মার্ট টেলিভিশনে গেম খেলার সুবিধা থাকে। হোম অটোমেশন, অনেক স্মার্ট টেলিভিশনে হোম অটোমেশন সিস্টেমের সঙ্গে সংযুক্ত করা যায়। বাড়ির বিভিন্ন ডিভাইস যেমন লাইট, এয়ার কন্ডিশনার ইত্যাদি নিয়ন্ত্রণ করা যায়।
4 নম্বর প্রশ্ন ছিল স্মার্ট digital ঘড়িতে কি সেবা পাওয়া যায়? উত্তর হচ্ছে সময় ও তারিখ, এটি সঠিক সময় ও তারিখ দেখায়। ফিটনেস ট্র্যাকিং, পদক্ষেপ গণনা, ক্যালোরি বার্ন করা, হার্ট রেট মনিটরিং ইত্যাদি করে ফিটনেস লক্ষ্য অর্জনে সহায়তা করে। স্বাস্থ্য তথ্য, রক্তচাপ, শ্বাসকষ্ট ইত্যাদি স্বাস্থ্য সংক্রান্ত তথ্য প্রদান করে। নোটিফিকেশন, স্মার্টফোনের নোটিফিকেশন যেমন কল, মেসেজ, ইমেল ইত্যাদি ঘড়িতে দেখা যায়। মিউজিক কন্ট্রোল, ফোনের মিউজিক প্লেয়ার কন্ট্রোল করা যায়। Heart rate monitoring, heart rate নিয়মিত মনিটর করে এবং কোনো অস্বাভাবিকতা থাকলে সতর্ক করে। স্লিপ মনিটরিং, ঘুমের গুণমান পর্যবেক্ষণ করে। ওয়েদার আপডেট, বর্তমান আবহাওয়া এবং আগামী দিনের আবহাওয়ার পূর্বাভাস দেখাতে পারে। অ্যাপস, অনেক স্মার্ট ওয়াচে বিভিন্ন ধরনের অ্যাপস ইনস্টল করা যায়, যেমন টাইমার, স্টপ ওয়াচ, ক্যালকুলেটর ইত্যাদি। 5 নম্বর প্রশ্ন ছিল digital থার্মোমিটার ও digital ডাক্তারি থার্মোমিটারের ব্যবহার। উত্তর হচ্ছে digital থার্মোমিটার এবং digital ডাক্তারি থার্মোমিটার দুটি শব্দ প্রায়শই একই অর্থে ব্যবহৃত হয়। উভয়ই মানবদেহের তাপমাত্রা পরিমাপ করার জন্য ব্যবহার করা হয়। digital থার্মোমিটারের কাজ হচ্ছে শরীরের তাপমাত্রা পরিমাপ, জ্বর, ঠান্ডা বা অন্য কোনো অসুখে শরীরের তাপমাত্রা পরিমাপ করে। শিশুর তাপমাত্রা পরিমাপ, শিশুদের জন্য বিশেষ করে digital থার্মোমিটার ব্যবহার করা হয়, কারণ এটি ব্যবহারে সহজ এবং দ্রুত ফলাফল দেয়। পরিবেশের তাপমাত্রা পরিমাপ, কিছু digital থার্মোমিটার দিয়ে পরিবেশের তাপমাত্রাও পরিমাপ করা যায়। আর digital ডাক্তারি থার্মোমিটারের কাজ হলো যে চিকিৎসালয়ে ব্যবহার, যেমন ডাক্তাররা রোগীর শরীরের তাপমাত্রা পরিমাপ করার জন্য digital ডাক্তারি থার্মোমিটার ব্যবহার করেন। ঘরে ব্যবহার, সাধারণ মানুষও ঘরে বসে নিজেদের বা পরিবারের সদস্যদের তাপমাত্রা পরিমাপ করতে এই থার্মোমিটার ব্যবহার করেন। এছাড়া প্রাণীর তাপমাত্রা পরিমাপ, কিছু ক্ষেত্রে পশুদের তাপমাত্রা পরিমাপ করতে এই থার্মোমিটার ব্যবহার করা হয়। 6 নম্বর প্রশ্ন ছিল রিমোট কন্ট্রোল কয় ধরনের ও কি কি? উত্তর হচ্ছে রিমোট কন্ট্রোল সাধারণত দুই ধরনের হয়, যথা ইনফ্রারেড রিমোট কন্ট্রোল ও radio frequency RF remote control. Remote কন্ট্রোলের অন্যান্য ধরনগুলো হচ্ছে Bluetooth remote control, WiFi remote control ও জিও ফেন্সিং রিমোট কন্ট্রোল। এখানে একটি রিমোট কন্ট্রোলের ছবি দেখানো হলো। 7 নম্বর প্রশ্ন ছিল digital ওয়েট স্কেল কয় ধরনের প্রকৃতি? এখানে দেখা যাচ্ছে digital ওয়েট স্কেলটা 6 ধরনের। এক হচ্ছে কিচেন স্কেল, দুই হচ্ছে ব্যক্তিগত ওজন মাপার যন্ত্র, তিন হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল স্কেল, চার হচ্ছে ল্যাবরেটরি স্কেল এবং পাঁচ হচ্ছে জুয়েলারি স্কেল ও ছয় হলো পোর্টেবল স্কেল ইত্যাদি। এখানে একটি কিচেন স্কেল, ব্যক্তিগত ওজন মাপার যন্ত্র, industrial scale, jewellery scale, portable scale এবং ল্যাবরেটরি স্কেল চিত্র দেখানো হলো। এরপরে 8 নম্বর প্রশ্ন ছিল স্পিকার কয় ধরনের ও কি কি? উত্তর হচ্ছে স্পিকার দুই ধরনের, যথা তারযুক্ত স্পিকার ও 2 নম্বর ছিল তারবিহীন স্পিকার। এখানে এটা তারযুক্ত স্পিকার, এটা হলো তারবিহীন স্পিকার।
এরপরে 9 নম্বর প্রশ্ন ছিল হেডফোন কয় ধরনের ও কি কি? উত্তর ছিল হেডফোনও দুই ধরনের, যথা তারযুক্ত হেডফোন ও তারবিহীন হেডফোন। এটা হচ্ছে তারযুক্ত হেডফোন, এটা হলো তারবিহীন হেডফোন। 10 নম্বর প্রশ্ন ছিল স্পিকার, হেডফোন ও মাইক্রোফোনের ব্যবহার উল্লেখ করো। স্পিকারের ব্যবহার হলো computer, laptop, mobile phone, television ইত্যাদিতে শব্দ শোনার জন্য ব্যবহার করা হয়। হোম থিয়েটার সিস্টেমে ব্যবহার করা হয়। পাবলিক অ্যাড্রেস সিস্টেমে, মিটিং এবং সেমিনারে স্পিকার ব্যবহার করা হয়। হেডফোনের ব্যবহার হচ্ছে মিউজিক শোনার জন্য, ভিডিও দেখার জন্য, গেম খেলার জন্য এবং অন্যদেরকে বিরক্ত না করে শব্দ শোনার জন্য ব্যবহার করা হয়। এরপরে ছিল মাইক্রোফোনের ব্যবহার, গান গাওয়া, বক্তৃতা দেওয়া ইত্যাদি রেকর্ড করার জন্য, ভিডিও কল করার জন্য এবং কম্পিউটারে ভয়েস কমান্ড দেওয়ার জন্য মাইক্রোফোন ব্যবহার করা হয়। এরপরে 11 নম্বর প্রশ্ন ছিল সিসিটিভি কয় ধরনের ও কি কি? উত্তর হচ্ছে সিসিটিভি দুই ধরনের, যথা কেবলযুক্ত সিসিটিভি ও কেবলবিহীন সিসিটিভি। এটা হলো কেবলযুক্ত সিসিটিভি, এটা হলো কেবলবিহীন সিসিটিভি চিত্র দেখানো হলো। 12 নম্বর প্রশ্ন ছিল চার্জারের কানেক্টর কয় ধরনের ও কি কি? উত্তর হচ্ছে চার্জারের কানেক্টর দুই ধরনের, একটা হচ্ছে গোলাকৃতি কানেক্টর মোবাইল চার্জার ও চ্যাপ্টাকৃতি কানেক্টর মোবাইল চার্জার। এই মাথাটা গোলাকার, এর মাথাটা হলো চ্যাপ্টা। এই দুইটা চিত্র এখানে দেখানো হলো। এটা গোলাকৃতি কানেক্টর মোবাইল চার্জার, এটা হলো চ্যাপ্টাকৃতি কানেক্টর মোবাইল চার্জারের ছবি দেখানো হলো। 13 নম্বর প্রশ্ন ছিল চার্জার ও পাওয়ার ব্যাংকের মধ্যে পার্থক্য কি? চার্জার ও পাওয়ার ব্যাংকের মধ্যে পার্থক্য। চার্জারের প্রধান কাজ হলো একটি নির্দিষ্ট ডিভাইসকে, যেমন মোবাইল, ল্যাপটপ, সরাসরি বিদ্যুৎ সাপ্লাই থেকে চার্জ করা। এটি সাধারণত দেয়ালের সকেটে প্লাগ করা হয়। ব্যবহার আছে চার্জার ব্যবহারের জন্য একটি স্থির বিদ্যুৎ সাপ্লাই প্রয়োজন। যখন কোনো ডিভাইসের ব্যাটারি শেষ হয়ে যায় তখন চার্জারের সাহায্যে তা চার্জ করা হয়। ধরন হলো ব্যাটারি চার্জার বিভিন্ন ধরনের হতে পারে, যেমন mobile charger, laptop charger, tablet charger ইত্যাদি। প্রতিটি ডিভাইসের জন্য একটি নির্দিষ্ট চার্জার প্রয়োজন হয়। এখানে একটি মোবাইল চার্জার দেখানো হলো। এরপর হচ্ছে পাওয়ার ব্যাংক। এর কাজ হলো পাওয়ার ব্যাংক হলো একটি পোর্টেবল ব্যাটারি। এটি আগে থেকে চার্জ করা হয় এবং পরে অন্য ডিভাইসকে চার্জ করার জন্য ব্যবহার হয়। ব্যবহার হলো পাওয়ার ব্যাংক ব্যবহারের জন্য বিদ্যুৎ সাপ্লাই প্রয়োজন হয় না। এটি যে কোনো সময় যে কোনো জায়গায় ব্যবহার করা যায়। যখন কোনো ডিভাইসের ব্যাটারি শেষ হয়ে যায় তখন পাওয়ার ব্যাংকের সাহায্যে তা চার্জ করা যায়। ধরন পাওয়ার ব্যাংক বিভিন্ন আকার ও ক্ষমতা হতে পারে। ক্ষমতা বেশি হলে তা দিয়ে বেশিবার ডিভাইস চার্জ করা যায়। এখানে একটি পাওয়ার ব্যাংকের চিত্র দেখানো হলো।
14 নম্বর প্রশ্ন ছিল পেন ড্রাইভ কি ও কি কাজে ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে পেন ড্রাইভ একটি খুবই উপযোগী ডিভাইস যা ডেটা সংরক্ষণ এবং স্থানান্তর করার জন্য ব্যবহৃত হয়। পেন ড্রাইভের ব্যবহার ডাটা সংরক্ষণ, গুরুত্বপূর্ণ ফাইল যেমন ডকুমেন্ট, ছবি, ভিডিও, সঙ্গীত ইত্যাদি পেন ড্রাইভে সংরক্ষণ করা যায়। ডাটা স্থানান্তর, একটি কম্পিউটার থেকে অন্য একটি কম্পিউটারে বা অন্য কোনো ডিভাইসে ফাইল স্থানান্তর করতে পেন ড্রাইভ ব্যবহার করা হয়। ব্যাকআপ, কম্পিউটারের গুরুত্বপূর্ণ ফাইলের ব্যাকআপ তৈরি করার জন্য পেন ড্রাইভ ব্যবহার করা হয়। Software installation, pen drive software install করে এবং কম্পিউটারে ইনস্টল করা যায়। বুটেবল মিডিয়া, পেন ড্রাইভকে বুটেবল মিডিয়া হিসেবে ব্যবহার করে কম্পিউটারকে অন্য অপারেটিং সিস্টেমের থেকে বুট করা যায়। পোর্টেবল মিডিয়া প্লেয়ার, পেন ড্রাইভে সঙ্গীত ও ভিডিও সংরক্ষণ করে যে কোনো কম্পিউটারে বা ডিভাইসে প্লে করা যায়। 15 নম্বর প্রশ্ন ছিল রাউটার কয় ধরনের ও কি কি? উত্তর ছিল রাউটার দুই ধরনের, যথা কেবলযুক্ত রাউটার ও কেবলবিহীন রাউটার। এখানে একটি কেবলযুক্ত রাউটার এবং এখানে একটি কেবলবিহীন রাউটার দেখানো হলো। 16 নম্বর প্রশ্ন ছিল উদাহরণ সহ ব্লুটুথ ডিভাইসের ব্যবহার উল্লেখ করো। এখানে একটি ব্লুটুথ ডিভাইস দেখানো হয়েছে। মোবাইল ফোনে ব্লুটুথ যদি হেডসেট থাকে তাহলে ব্লুটুথ হেডসেট ব্যবহার করে মোবাইলে কথা বলা যায়। ব্লুটুথ স্পিকার ব্যবহার করে মোবাইলের সঙ্গীত, ভিডিও বা অন্য কোনো অডিও ফাইল বড় আওয়াজে শোনা যায়। ব্লুটুথ স্মার্ট ওয়াচ, ব্লুটুথের মাধ্যমে স্মার্ট ওয়াচ মোবাইল ফোনের সঙ্গে সংযুক্ত থাকলে নোটিফিকেশন, কল মেসেজ ইত্যাদি দেখা যায়। Bluetooth computer microphone, Bluetooth microphone ব্যবহার করে কম্পিউটারের ভিডিও কল বা অডিও রেকর্ড করা যায়। ব্লুটুথ কিবোর্ড ও মাউস, ব্লুটুথ কিবোর্ড ও মাউস ব্যবহার করে কম্পিউটারে তারবিহীন কন্ট্রোল করা যায়। ব্লুটুথ প্রিন্টার, ব্লুটুথ প্রিন্টার ব্যবহার করে কম্পিউটার থেকে সরাসরি প্রিন্ট করা যায়। এই হলো ব্লুটুথ ডিভাইসের ব্যবহার। তো তোমাদের সবাইকে ধন্যবাদ। নেক্সট ক্লাসে পৃষ্ঠা নং 128-এর রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। তোমরা সাথেই থাকো, উপকৃত হবে। কেমন? তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।